জি দর্শক, আমরা আছি গুপ্তছড়া ঘাটে, ফেরিঘাটে। আমরা আজকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হওয়ার যে বিষয়টা আমি মনে করছি সেটা হলো গুপ্তছড়া ফেরিঘাটের আমরা একেবারে পল্টনের কাছে রয়েছি। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আসলে বারবার নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা কথা বলতে পারছি না।
হয়েছে তো যাই আবার কম্পিউটার দেখ।
তো যে বিষয়টা বলছিলাম সেটা হলো এখানে আমরা পল্টনের পাশে রয়েছি। এখন পূর্ণদমে ভাটার সময়, এই ভাটার সময়ে দেখা যাচ্ছে এখানে পল্টনের পাশে স্পিড বোট রয়েছে, পাশাপাশি এখানে মালামালের যেই বোট রয়েছে সেটা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশে মার্চ, চলতি বছরের চব্বিশে মার্চ আমাদের ferry সার্ভিস উদ্বোধন হওয়ার আগে এখানে একটি প্রকল্প সরকার থেকে নেওয়া হয়েছে ড্রেজিং করে। পরবর্তীতে আরও কয়েকবার ড্রেজিং করা হয়েছে। তা আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খানের একান্ত প্রচেষ্টায় আসলে অনেকগুলো কাজ হয়েছে। তো সেখানে আমরা ওনার যে ব্যক্তিগত ফেসবুক পেজ আইডি থেকে গত মাসের পাঁচ তারিখে আমরা দেখলাম যে এখানে আরও দুইটি সি ট্রাক দেওয়ার কথা বলা হয়েছে এবং ferry চলাচল চলে। যাক, নেটওয়ার্ক বিচ্যুতির কারণে আসলে বারবার থমকে যাচ্ছে। তো এখানে আমরা যে বিষয়টা বলবো, এখন পূর্ণদমে ভাটার সময় একেবারে একেবারে শক্ত, এই মাটিগুলো একেবারে শক্ত এবং এখানে আমাদের যে ferry সার্ভিস এটা জোয়ার এবং ভাটা নির্ভর হয়ে গেছে অনেকটা। তো এক্ষেত্রে আমরা আমাদের যে বিষয়টা আমরা তুলে ধরবো সেখানে হলো আমরা মনে করি এখানে দ্রুত ড্রেজিং এর প্রয়োজন, কারণ আমরা ferry কর্তৃপক্ষের মাস্টার সাইফুল ইসলাম একাধিকবার উনি দৃষ্টি আকর্ষণ করেছেন সন্দ্বীপের মাননীয় সরকার এবং সংবাদকর্মীদের যে দ্রুত এখানে ড্রেজিং প্রয়োজন। ড্রেজিং করা না হলে ferry চলাচল অনেকটা হুমকির মধ্যে পড়তে পারেন বলে তিনি জানিয়েছেন। তো আমরা এখন দেখছি, আমরা পল্টন থেকে দাঁড়িয়ে পল্টন থেকে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এখানে একেবারে কোনো ফানি নেই এই এবং আমরা মনে করি ড্রেজিং না হলে এটি দ্রুত আরও ভরাট হয়ে যেতে পারে। যদি ভরাট হয়ে যায় তাহলে ferry সার্ভিস, ferry সন্দ্বীপের যে বহুল প্রত্যাশিত ferry সার্ভিস গত মার্চ মাস থেকে আজ পর্যন্ত চলাচল করছে, সেটা অনেকটা হুমকির মধ্যে পড়তে পারে বলে আমরা মনে করি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি স্পিড বোট দাঁড়িয়ে রয়েছে, সেটা একেবারে আসলে নেটওয়ার্ক বারবার বিচ্যুতির কারণে এখানে নেটওয়ার্ক একেবারে কম। আমরা আসলে লাইভটা দিয়েছিলাম, তো এখানে কয়েকটি স্পিড বোট দাঁড়িয়ে রয়েছে, সেটা একেবারে শুকনো কাদার মধ্যে। তো এক্ষেত্রে আমরা এখানে আরেকটি ভালো দিক সেটা হলো গত দুই মাস আগে এখানে যাতে মাটি ভেঙে না পড়ে তার জন্য অনেকগুলো জিও ব্যাগ দেওয়া হয়েছিল, যদিও এই সংখ্যাটা এখন আমাদের জানা নাই কতগুলো জিও ব্যাগ দেওয়া হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি আমরা একেবারে আপনার পল্টনের পাশ দিয়ে রয়েছি। আমরা যদি এক্ষেত্রে পল্টনের যদি এভাবে ভরাট হইতে থাকে তাহলে ferry কর্তৃপক্ষ এখানে ভিড়তে পারবে না, পাশাপাশি গাড়িও এই রাস্তা দিয়ে, এই পল্টনের রাস্তা দিয়ে উঠতে পারবে না বলে আমরা মনে করি। আমরা যে কথাটি বলা বলা ছিল আসলে নেটওয়ার্ক বিচ্ছেদের কারণে সেটা বলতে পারি নাই যে আমরা গত মাসের পাঁচ তারিখ মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান মহোদয়ের যে ব্যক্তিগত ফেসবুক পেজ রয়েছে সেখানে আমরা দেখতে দেখলাম যে ferry কর্তৃপক্ষ নির্বিঘ্নে চলা চলবে, উনি আশ্বস্ত করেছেন ফেরির কপোতাক্ষ, পাশাপাশি দুটি সি ট্রাকের কথাও উনি জানিয়েছেন। তো এক্ষেত্রে এখানে অনেকগুলো জিও ব্যাগ দেওয়া হয়েছে, জিও ব্যাগ দেওয়া হয়েছে, যদিও কত হাজার জিও ব্যাগ সেটা আমাদের সংখ্যা জানা নাই, কিন্তু দেখলাম জিও ব্যাগের কারণে মাটি ভেঙে পড়ার অংশ কম, কিন্তু জোয়ার জোয়ারের কারণে অথবা অন্য কোনো প্রাকৃতিক কারণে যেভাবে ভরাট হচ্ছে নদী, সেক্ষেত্রে এখানে মাটি ভরাট হয়ে যাচ্ছে। তো মাটি ভরাটের যেই হচ্ছে এটা জাহাজ মালঞ্চের মাস্টার এবং ferry মাস্টার ওনারা ড্রেজিংয়ের কথা আগেও বলেছেন, এখনও বলছে। পাশাপাশি আমরা দেখলাম এখানে কিন্তু ferry সার্ভিস চলার পরে বিএডব্লিউটি এর এক্সকেভেটর দিয়ে কিন্তু মাঝে ড্রেজিং হয়েছিল। তো আমরা আশা করব আবারও এখানে যে দ্রুত ড্রেজিংয়ের প্রয়োজন, যার কারণে আমাদের এই লাইভটা দেওয়া। তো সে পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। এখানে আমরা এখন ভাটার সময় পূর্ণ দমে সেটা আমরা দেখালাম। ধন্যবাদ। যাক, আমার লাইভে এখন দেখতে পাচ্ছি সময় টিভি শহীদ কবির ভাই আছেন, আমি বন্ধ করে দিয়ে তারও দৃষ্টি আকর্ষণ করে বলবো এখানে যে ভাটার সময় যেই অংশটি দেখাচ্ছি আপনি একটু দৃষ্টি দৃষ্টি রাখবেন। পাশাপাশি আমি যতটুকু আমরা বিশ্বাস করি আমাদের উপদেষ্টা মহোদয় সার্বক্ষণিক কিন্তু সন্দ্বীপের প্রতি ওনার দৃষ্টি রয়েছে। তো ধন্যবাদ।